নিয়েছি পেঁপে আর আলু। পেঁপে আর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। পেঁপে আর আলুটাকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটিকে জল দিয়ে ধুয়ে রাখবো। বেশ খানিকটা মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটা আর পেঁপে আলুগুলো একসাথে সেদ্ধ হতে দেব। এতে দেব পরিমাণ মতন লবণ। সেদ্ধ করার জন্য দেব অল্প পরিমাণে জল, যাতে ডালটা একদম গলে না যায়, অল্প গোটা গোটা থাকে। এবার এটিকে ঢাকা দিয়ে সেদ্ধ করব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। নিয়ে নেব কয়েক কোয়া রসুন, একটি পেঁয়াজ আর একটি টমেটো। এবার এগুলোকে ভালো করে কুচিয়ে নেব। রসুন, পেঁয়াজ আর টমেটোটাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে খানিকটা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচনো রসুনগুলি। রসুনটা হালকা নেড়ে এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে এবার ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। যেহেতু ডালটা আগে নুন দিয়ে সেদ্ধ করা, তাই এখন এতে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আপনারা চাইলে এতে একটু চিনিও মেশাতে পারেন, আমি এখানে চিনি দেব না। এখানে পেঁয়াজ, রসুন আর টমেটোটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো।
আর দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটাকে ভালো করে কষতে থাকবো। মশলাটা কষা হয়ে এসছে, দেখুন এর তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা ডালটা। ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটা ফুটে এসছে। এবার এতে অ্যাড করব গরম মশলা। এটা এবার ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খান সেরকম লঙ্কা দেবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এর মধ্যে উপর দিয়ে ছড়িয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। তৈরি আমাদের পেঁপের ডাল রসা।